যার চোখে আপনি খারাপ, তার কাছে আপনি সারা জীবন খারাপ থাকবেন। এগুলো হচ্ছে মনের একটা মানে সেট আপ। যার মনের মধ্যে সেট আপ হয়ে গেছে এই লোকটা খারাপ, এই ব্যক্তিটা খারাপ, তার কাছে যত ভালো কাজই করুন সে খারাপই বলবে। আসলে কিছু মানুষ এরকম কমপ্লেক্সে ভোগে, এগুলো একটা মনের কমপ্লেক্স। এবং যারা আপনাকে দেখবেন এই ভালোবাসা, ঘৃণা এগুলো ভেতরে ভেতরে তৈরি হয়। অনেক সময় একটা দর্শনধারীর একটা ব্যাপার আছে, কাউকে একটা দেখে মনে হচ্ছে লোকটা মনে হয় চোর, আপনার মনের মধ্যেই ধারণা থাকবে লোকটা চোর। যখন যদি কাছ থেকে মেশেন বা সুযোগ পান, সেক্ষেত্রে ধারণা পাল্টালেও মনে হবে যেন এটা হতে পারে। আসলে মনের সেট আপ এটা। কিছু মানুষ আত্মীয় পরিজন আছে, কিছু আপনজন আছে, কিছু চেনা জানা লোক আছে যাদের চোখে আপনি খারাপ। আপনি যদি খারাপ হন আপনি খারাপ। আমি বলছি শুনুন, তাদের কথা শুনে নিজেকে বদলাতে যাবেন না, জোর করে নিজেকে প্রমাণ করতে যাবেন না, জোর করে তাদের সামনে সাধুতা দেখাতে যাবেন না। এটা তাহলে কিন্তু তারা আপনাকে দুর্বল ভাববে, আর দুর্বল জায়গায় আরও আঘাত করবে, আরও কষ্ট দেবে। কী দরকার আছে কষ্ট পাওয়ার বলুন তো? জীবন জুড়ে তো আমরা এত রকম কষ্ট পাচ্ছি, জীবনে এত কষ্ট আমাদের, তাহলে ও যারা আমাকে নিয়ে, কে আমাকে নিয়ে কী ভাবলো কোনো যায় আসে না, লোকে আমাকে নিয়ে কী বললো কোনো যায় আসে না। এই যে আপনি যখনই ভালো কিছু করতে যাবেন তখনই দেখবেন লোকে মন্দ কথা বলবে। এটা এই যুগের ধর্ম। যখনই ভালো কিছু করার চেষ্টা করবেন মন্দ কথা বলবে, ভালো কাজ করবেন খারাপ বলবে, আপনজন নিজের লোকেরা কষ্ট দেবে। কষ্ট পেতে পেতে আজকাল পাথর হয়ে গেছি, আজকাল আর কষ্ট হয় না। তো আমি জীবনে শিক্ষা পেয়েছি, যে যা বলছে বলুক, আমি আমার পথে, হ্যাঁ আমি ঠিক আছে কিনা মাঝে মধ্যে একটু বাজিয়ে দেখে নেব আর সোজা পথে চলবো। দেখবেন জীবনে অনেক কষ্ট কমে যাবে, আর মান সম্মান প্রতিপত্তি সব বেড়ে যাবে। আর এই পিছু টানে পিছুর দিকে তাকাবেন যত, তত আপনি হেরে যাবেন। আজকের জগৎটা কেমন জানেন? আজকের জগতে ভালো বলে কেউ নেই। আপনাকে স্বার্থে, আপনাকে যদি দরকারে লাগে, সে এসে একদম মাথা ঠুকবে, পারলে পায়ের জুতোটা খুলেও চেটে দিতে পারে। আর যেই স্বার্থ পুরোবে আপনাকে চিনবে না, বা আপনার জন্য তার স্বার্থে আঘাত যদি লাগছে এমন হয়, দেখবেন আপনাকে আর চেনে না। আজকে যুগটাই এমন চলছে, তাই কষ্ট পেয়ে লাভ নেই জানেন তো। নিজেদের মতো নিজেরা এগিয়ে চলাটাই ভালো, শান্তিতে চলা, আনন্দে চলা, নিজের মতো নিজেকে গুছিয়ে নেওয়া, এই করেই চলা হোক। কথাগুলো ভালো লাগলে কেমন লাগলো জানাবেন কমেন্ট সেকশানে।